আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। এমনিভাবে কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বেশিরভাগ দেশের টাকা রেট বর্তমানে কোরবানি ঈদের পরপরই অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো জুন মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। প্রতিদিনকার টাকা রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকা পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন গতকালকে থেকে আজকে আবার জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা করে রেট দিচ্ছে, গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো আট টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা এক পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা পঁয়ষট্টি পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিনশত ষাট টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। তাছাড়া দুবাই লুলু, লরি অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত ছিয়াশি টাকা সত্তর পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা সত্তর পয়সা। তাছাড়া কুয়েতের আল মুজাইনি, তারপরে জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াশি টাকার উপরে পেয়ে যাবেন। অপরদি বন্ধু, আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারের যেমন ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের একদিনের তিনশত চোদ্দো টাকা এগারো পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, তারপরে লুলু এনইসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশে, ফাউরি থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা বিরানব্বই পয়সা, তাহবিল আল্লাজি থেকে তিরিশ টাকা তেষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিরিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা তেরো পয়সা, তবে মালয়েশিয়ান ম্যাক্স মানি এক্সচেঞ্জে পঁচিশ টাকা তেরো পয়সা, এনবিএল, রিয়া এমি এক্সচেঞ্জ, মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জ, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা একত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনারে একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেহ পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।